2026 সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক ক্রিকেটের সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই বছর বাংলাদেশ সফরে আসবে অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলগুলো। টি-20 বিশ্বকাপের পর আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হবে বাংলাদেশের ব্যস্ত সূচি। এপ্রিল ও মে মাসে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ খেলতে বাংলাদেশে আসবে নিউজিল্যান্ড ক্রিকেট দল। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের পর 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে মে মাসে আবারও বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান ক্রিকেট দল। এরপর জুনে অস্ট্রেলিয়া এবং আগস্ট ও সেপ্টেম্বরে বাংলাদেশ সফরে আসবে ভারতীয় ক্রিকেট দল। উভয় দলের সাথে 3টি করে ওয়ানডে এবং 3টি করে টি-20 ম্যাচের সিরিজ খেলবে টাইগাররা। অক্টোবর নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে ঘরের মাঠে ব্যস্ত সূচি শেষ হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। উল্লেখ্য, এই বছর দেশের মাটিতে অনুষ্ঠিত হবে 4টি টেস্ট, 12টি ওয়ানডে এবং 9টি টি-20 আন্তর্জাতিক Cricket Match.